ذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم ارزقنا رزقا حسنا حلالا طيبا. اللهم انفعني بما علمتني وعلمني ما ينفعني وزدني علما. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب العالمين, তুমি পাক তোমার দরবারে পাক মাওলা, আমরা গরিব তোমার রব্বুল আলামিন গুনাহগার বান্দা বান্দি একাত্রিত হয়ে ও আল্লাহ গুনার বোঝা মাথায় লইয়া তোমার এক বান্দা শিক্ষা প্রতিষ্ঠানে ও আল্লাহ রব্বুল আলামিন বারান্দায় গুনাহগাররা তোমার দরবারে হাত পেতে দিয়েছি। মেহেরবান দয়াময় দয়া করে আমাদের প্রত্যেকের প্রত্যেকের তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দাও।
আব্বা জানে হাত তুলছে।
দয় কালাম করেছি, যাহা জানি তেলাওয়াত করেছি, সব কিছু লাখ গুনাহ কবুল বাড়িয়ে দিয়ে সর্বদিনা নবী পাকের রোজা বাড়ায় পৌঁছা দিও আল্লাহ। আল্লাহ আরো পৌঁছা দিও তামাম পৃথিবীর মাঝে নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলমান নর নারীরা এই বাংলায় কবরে শায়িত আছেন, মেহেরবানি করে প্রত্যেকের কবরে দোয়ার হাদিয়া পৌঁছা দিও আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ দোয়ার হাদিয়া পৌঁছা দিও। আবার যারা তোমার দরবারে এই মুহূর্তে হাত তুলে আমিন আমিন করছে মাবুদ, আমাদের প্রত্যেকে আপন আপনজন পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যারা মায়াবিনী দুনিয়া পরিত্যাগ করে অন্ধকার কবরের বাড়িতে শায়িত আছে, মেহেরবানি করে প্রত্যেকে কবরে দোয়ার হাদিয়া পৌঁছা দিও আল্লাহ। আল্লাহ প্রত্যেকে আন্ধারি কবরগুলিকে রোশন বানায়া দিও, কবরগুলি সংকীর্ণ হলে প্রশস্ত করে দিও, কবরগুলি আজাব যুক্ত হলে আজাব মুক্ত করে দিও, কবরগুলিকে রাজুল জান্নাতায় পরিণত করে দিও আল্লাহ। আল্লাহ প্রত্যেকের জন্য কবর হাসর মিজান পর্যন্ত ইয়াউমুল কিয়ামত পর্যন্ত যতটি মঞ্জিল রয়েছে মা আল্লাহ, যে উদ্দেশ্যকে সামনে রেখে তোমার দরবারে হাত পেতে দিয়েছি রব্বুল আলামিন, খাস করে মেহেরবানি করে তোমার বান্দা বীর মুক্তিযোদ্ধা ফরিদ আহমেদ ভূঁইয়া আহমেদ আব্দুর রহমান ট্রাস্ট কর্তৃক ও আল্লাহ রামচন্দ্রপুরে অসহায় 153 জন ছাত্রছাত্রীর মাঝে শীতবস্ত্র বিতরণ ও আল্লাহ করছেন। মেহেরবান দয়াময় দয়া করে মায়া করে কিয়ামতের ময়দানে মুসিবতে কোটে ও আল্লাহ জান্নাতি কাপড় দ্বারা ও আল্লাহ জান্নাতি বস্ত্র দ্বারা তুমি তোমার বান্দাকে তুমি আবৃত করিও আল্লাহ। ও আল্লাহ আজম ও আল্লাহ খাস করে মেহেরবানি সদকায়ে জারিয়া সব হিসেবে লিপিবদ্ধ করে নিয়ে কিয়ামতের ময়দানে মুসিবতে ও আল্লাহ তুমি তোমার বান্দার জন্য নাজাতের তুমি কবুল করে নিও আল্লাহ। ও আল্লাহ, তোমার বান্দা অসুস্থ, তোমার বান্দার সন্তান রব্বুল আলামিন অসুস্থ, মেহেরবান দয়াময় দয়া করে মায়া করে তুমি তোমার বান্দার সন্তানকে হেফাজত করে নিও, শেফায়ে কামেলা শেফায়ে আজলা নসিব করে দিও আল্লাহ। ও আল্লাহ, শেফায়ে দাইমা আল্লাহ তুমি নসিব করে দিও আল্লাহ। তোমার বান্দা এর আগেও রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের জন্য আল্লাহ এই বাইক ক্রয় করার জন্য অনেকগুলি টাকা দিয়েছিলেন। মেহেরবান দয়াময় দয়া করে মায়া করে তুমি তোমার বান্দার দানকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। তোমার বান্দার দানকে কেন্দ্র করে নিয়ে তোমার বান্দার সংসারে যত প্রকার আল্লাহ সমস্যা রয়েছে আল্লাহ তুমি তোমার কুদরতি হাত দ্বারা তুমি তোমার বান্দার সকল সমস্যাকে আল্লাহ তুমি সমাধান করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আমার ভাই ও আল্লাহ খাস করে মেহেরবানি করে এই প্রতিষ্ঠানের প্রধান রব্বুল আলামিন রেদওয়ান আহমেদ রাখু ভাই রব্বুল আলামিন অনেক পরিশ্রম করে ও আল্লাহ অনেক আল্লাহ পরিশ্রম করে ভাই ও আল্লাহ এই প্রতিষ্ঠান খানা পরিচালনা করে আসছেন আল্লাহ রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আল্লাহ তুমি তোমার বান্দাকে রব্বুল আলামিন সেই সালামতি সুন্দর হয়ে শেষ পর্যন্ত তুমি তোমার বান্দাকে এই প্রতিষ্ঠানখানি পরিচালনা করার তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। আশপাশ যারা আছে রব্বুল আলামিন পাড়া প্রতিবেশী যারা আছে আরো অন্য অন্য লোকজন যারা আছে আল্লাহ দূর দূর থেকে আল্লাহ খাস করে মেহেরবানি করে ভাইকে যথাযথভাবে সহযোগিতা করার তৌফিক আল্লাহ তুমি দান করে দিও আল্লাহ। আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ আমার আল্লাহ ভাই আল্লাহ তোমার বান্দা রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে অনেক পরিশ্রম করে বাচ্চাদের খাওয়ার যোগান থেকে শুরু করে নিয়ে কম্বল বিতরণ থেকে শুরু করে নিয়ে অনেক কিছু রব্বুল আলামিন প্রতিষ্ঠানে আল্লাহ রব্বুল আলামিন অনেক আল্লাহ দায়িত্ব পালন করে এসছেন। মেহেরবানি করে আল্লাহ তুমি তোমার বান্দার শ্রমকে আল্লাহ তুমি কবুল করে নিও আল্লাহ। আল্লাহ আজকে দোয়া তোমার দরবারে মঞ্জুর করে নিও। তোমার রাসূল বলেছেন আল্লাহ রব্বুল আলামিন ও আল্লাহ মুরব্বিয়ানে কিরাম দাড়ি পাকা লোকগুলো তোমার দরবারে হাত তুলে দিন। তোমার রাসূল বলেছেন তুমি নাকি লজ্জা বোধ করো ও আল্লাহ হাত ও আল্লাহ দাড়ি পাকা লোকগুলো নিয়ে তোমার দরবারে হাত পেতে দিয়েছি, সমবয়স্ক ভাইদের নিয়ে তোমার দরবারে হাত পেতে দিয়েছি, প্রতিষ্ঠানের প্রধানকে নিয়ে মা বোনদেরকে নিয়ে তোমার দরবারে হাত পেতে দিয়েছি। হাত না আমার দরবারে গ্রহণযোগ্য হয় তোমার হাতের ওসিলা করে আজকেও তো আজকে মোনাজাত আল্লাহ তুমি তোমার দরবারে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নিও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আর শীত বস্ত্র বিতরণ করতেছে রব্বুল আলামিন আল্লাহ সুন্দরভাবে সেই সালামতে ভালোভাবে যেন শীত বস্ত্র বিতরণ করতে পারে এমন তৌফিক।